আপনি কি এমন কোনো নামাজের কথা জানেন যা আল্লাহ নিজ হাতে দোয়া কবুল করেন? হ্যাঁ, সেটা হলো তাহাজ্জুদের নামাজ। রাতের শেষ প্রহরে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন। তিনি ঘোষণা দেন, কে আছে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব? কে আছে আমার কাছে মাপ চাইবে, আমি তাকে মাফ করব? তাহাজ্জুদের নামাজের ফজিলত কি কি? দোয়া সরাসরি কবুল হয়, আল্লাহর নৈকট্য পাওয়া যায়, রুহানিয়ত ও আত্মিক প্রশান্তি আসে, জান্নাতের দরওয়াজা খুলে যায়, আল্লাহর প্রিয় বান্দার তালিকায় নাম ওঠে। এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রাতে নামাজ পড়ো, কারণ সেটা হচ্ছে নেক লোকদের অভ্যাস। পাপের প্রাচীর ভেঙে ফেলে, রোগ দূর করে এবং শরীর থেকে গুনাহ মুছে দেয়। এই নামাজ কখন পড়বেন? এশার নামাজের পর থেকে শুরু হয় এবং ফজরের নামাজের আজ আগ পর্যন্ত। সর্বোত্তম সময় হল রাতের শেষ তৃতীয়াংশ, সেহরির আগে। তাহাজ্জুদের জন্য ঘুম থেকে উঠে নামাজ পড়া, এটা মুমিনের বড় গুণ। যারা দুনিয়াতে রাতে কেঁদে আল্লাহর সামনে দাঁড়ায়, কিয়ামতের দিন তারা হাসবে আর অন্যরা কাঁদবে। ভাই ও বোনেরা, দুনিয়ার জীবনে কেউই চায় না যে তার দোয়া কবুল না হোক। তাহলে কেন এই দোয়ার স্বর্ণ সুযোগ আমরা মিস করব? আজ রাত থেকেই তাহাজ্জুদের অভ্যাস শুরু করুন, দুই রাকাত হলেও হোক। আল্লাহ দেখেন আপনার ইচ্ছা ও নিয়ত। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের মিষ্টি স্বাদ অনুভব করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং একটি বন্ধু বা ভাইকে শেয়ার করুন, যেন সেও রাতের এই নামাজ শুরু করতে পারে।